দৌড়াইতে হইতেছে মোটামুটি প্রায়, কারণ রায়ান রিহান আগায় গেছে। খুব সুন্দর জায়গা, ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে না ঢুকে ভুল করি নাই, ভালো একটা সময় কাটবে ইনশাল্লাহ। দেখেন পেন্সিল, পেন্সিল দিয়ে একটা রাস্তার শুরুতে ডেকোরেশন, আর এখানে একটা কি বানায় রাখছে ফুলের ঝাড়ের মতো, ফ্লাওয়ার ভাসের মতো। আর এই পাশটা এভাবে করে রাস্তাটা ঘিরে রাখছে, একটা রাস্তা। এখান দিয়ে কোথায় যায়, এমনি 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 করে ঘুরতে ঘুরতে যেতে হয়। ঘুরতে ঘুরতে কই যায়, গোলক ধাঁধার মতো। ঠিক আপনারা ছড়ি হরর মুভিটা দেখেছেন কিনা জানি না, ঠিক এইরকম একটা পাত দিয়ে ঘুরতে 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 গোলক ধাঁধার মতো পথ হারায়া যায়, ঠিক ওই রকমই এটা।
এটা গোলক ধাঁধাই না, এটা গোলক ধাঁধাই।
এটা কি গোলক ধাঁধা?
হ্যাঁ, এজমেস।
হাই হাই, আসলেই তো গোলক ধাঁধা এটা। এটা খুঁজে খুঁজে পাওয়া,
আমরা হচ্ছে ভুল দিক দিয়ে ঢুকছি, ওখানে এন্ট্রি।
হ্যাঁ যেটাই হোক, বাট আমরা ঢুকবো না এখানে গোলক ধাঁধার মধ্যে, এখন হারায় গেলে প্রবলেম আছে। সো আমরা বের হয়ে যাব। আপনাদের জাস্ট শুধু আমি একটু দেখালাম। আমরা যাব পার্কে, বাচ্চারা আগ্রহী পার্কে যেতে, সো পার্কেই চলে যাব।
এই যে এই দিক দিয়ে গেছে মনে হয়, তো এই দিক দিয়ে।
হ্যাঁ চলো ঢুকি। এদিক দিয়ে কি সুন্দর পথ দেখেন, ওয়াও অনেক ভালো লাগতেছে অনেক।
এইদিকে লাইট দেয়।
রিহান একটু তাকাও তো বাবা,
মা সকালবেলা আসা উচিত ছিল।
আমাদের তো ধারণাই ছিল না, ডিসিশনই তো নেওয়া হলো এরকম। যাচ্ছি দেখেন,
একটা বাসার মতো আছে, ওইদিকে একটা বাসার মতো আছে।
হ্যাঁ হুম, এখানে একটা ফোয়ারা ছিল বাট এটা বন্ধ। আর কই পাহাড় বাসা, যাক পাতটা খুব সুন্দর, বিশেষ করে ওই যেটা গাছের মেজটা ওটা খুব ভালো লাগছে, গোলক ধাঁধাটা,
এই দেখো মা, পাহাড়ের বাসা।
পাহাড়ি বাসা। তো এখানে কিছু একটা হয় মেবি, কোনো শো টো কিংবা যাই হোক, বলতে পারি না ঠিক কি হয় এখানে, পাহাড়ের বাসা।
এরা ভিতর দিয়ে চলে গেল।
তার মধ্যে আবার এসি আছে, এসি লাগানো।
এরা ভিতর দিয়ে দেখো কত সুন্দর।
হ্যাঁ এটার ভিতর দিয়েও সুন্দর। ওইটাই আমরা যে দিকে আসলাম ওইটাই
এটা তো গোলক ধাঁধার মতো লাগছে।
খুবই সুন্দর, জোস। এই বাসাটার ভিতরে মেনলি ভিডিও গেমস খেলা যায়, তো চাইলে বাচ্চারা ভিডিও গেমস খেলতে পারে, কিন্তু ভিডিও করা মানা। সো আমি আর ঢুকলাম না, বের হয়ে আসলাম দেখি পার্কে কি কি আছে। পাইরেট শিপ, এটা একটা পাইরেট শিপ, আর এই পাইরেট শিপের ভিতরে রায়ান, রায়ান এখানে খেলতেছে, রায়ান রিহান। তো ওরা খেলার জন্য আগ্রহী বেশি, কোথাও গেলে তো খেলতে চায় বাচ্চারা, আর এরকম পরিবেশে খেলাটা আসলে অনেক ভালো লাগবে। বসার জায়গা আছে, বাচ্চারা খেলতে দিয়ে, বাচ্চাদের খেলতে দিয়ে সুন্দর মতো একটু বসাও যায়, এটাই একটু শান্তি।
না, লাভ নাই।
আসে লাভ নাই,
হ্যাঁ, আমার কাছে ভালো।
লাভ নাই। ছয়টার সময় বন্ধ হয়ে যায়। মানুষ যে সময় এসে খেলবে, মানুষকে রোদের মধ্যেই পার্কে আসবে নাকি? মানুষ আসে বিকালের টাইমে, তখন যদি বন্ধ হয়ে যায় তাহলে পার্কে লাভ কি? ছয়টায় বন্ধ হয়ে যায়।
ছয়টায় বন্ধ,
রোদটা তো পরে এই সময় পাঁচটা ছয়টার দিকে একটু হালকা রোদ থাকে।
পাঁচটার দিকে তাও রোদ থাকে, যে এখনো রোদ আছে হালকা। আজকে তো একটু মেঘ মেঘ দেখে
মানুষকে দুপুরবেলায় সেখানে এগুলো খেলবে না,
দুপুরে খেলতে পারবে না। হ্যাঁ, এটা একটু টাইমিংটা একটু সমস্যা, কিন্তু জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর।
টাইমিংটা ফালতু। সুন্দর কিন্তু উপভোগ করার সময় নেই, কাজে না এসে লাভ নাই।
রিহান বাবার মেজাজ খারাপ আসলে। এত টাকা এন্ট্রি ফি, তারপরে এসে যদি সঙ্গে সঙ্গে চলে যেতে হয় তাহলে লাভটা কি আসলে?
রাতে মজা লাগে লাইটিং।
হ্যাঁ, রাত রাতে ঢুকতে মানে রাতে রিস্ক, কত রকমের মানুষ থাকে না, কি এরকম একটা খোলামেলা জায়গা, এত তো ইয়ে করা সম্ভব না, মনিটর করা সম্ভব না, এর জন্য মনে হয় রাতে রাখে না। বাট ছয়টা পর্যন্ত এটা টাইম লিমিটটা মানে দিনের বেলাটা একটু, এখন যেহেতু বড় দিনের বেলা তো একটু টাইমটা বাড়াইতে পারতো চাইলে, শীতের দিন আবার কমাই দিতে পারতো, এইভাবে করে করতে পারতো।
এই রায়ান এখানে আসো, এই যে এই যে এই যে জাম্পিং
সে বড় আসছে,
জাম্প বাউন্স, আমার খালি পিছলা খেলা ভালো লাগে।
ওর স্লাইড স্লাইডে উঠতে ভালো লাগে, সে স্লাইডে যাবে, ওর যে ওখানে যাবে না, জাম্প করতে আমার ভালো লাগছে না। এখানে ব্রিউ স্প্ল্যাশ আছে জানো?
বুঝলো?
হুম, ওখানে দেখলাম ব্রিউ স্প্ল্যাশ। এই জায়গাটা অনেক সুন্দর, অ্যাকোয়ারিয়াম, মাছ, অনেক মাছ, দেখেন কত মাছ, মাছের ঝাঁক। ওখানে শাপলা পাতা দেখতেছি, বাট শাপলা ফুল নাই, শাপলা পাতা কেবল দিছে মনে হয়, ওগুলো হইতে হইতে টাইম লাগবে। তো এই যে ফোয়ারা, পানির ফোয়ারায় নামা নিষেধ। এই যে এটা পানির ফোয়ারা, মাছটা কেমন লাফায় উঠলো। পানির ফোয়ারা কিন্তু এখানে নামা যাবে না আসলে সেফটির জন্যই। আর সব ফোয়ারাই বন্ধ, কোনোটাই খুলে রাখে নাই। এত টাকা এন্ট্রি ফি, তারপরে এগুলো যদি দর্শনার্থীদের জন্য খুলে না রাখে তো সেটা আসলেই ওয়ার্থ ইট না। তো যাই হোক, কিছু করার নাই, বাচ্চারা বাচ্চাদের মতো খেলতেছে, রিহান আছে যেহেতু, তো আমার অত কোনো টেনশন নাই। তো যাই হোক, আমরা একটু এক নজর দেখতে থাকি, বাচ্চারা বাচ্চাদের মতো খেলতে থাকুক। সামনে রেস্টুরেন্ট ব্রিউ স্প্ল্যাশ, দেখেন ব্রিউ স্প্ল্যাশ কফি শপ। এটা একটা কদম ফুলের গাছ, বর্ষার সিজনে হয়তো কদম ফুল ঝাঁকে ঝাঁকে ধরে থাকে। এই পুরো রাস্তাটাই কদম ফুলের বেশ কয়টা গাছ আছে। তো সিজনে সিজনে এটার রূপ রং চেঞ্জ হবে মনে হয়, কারণ অনেক রকমের ফুলের গাছ, অনেক রকমের গাছপালার মধ্যে তাদের সিজনে সিজনে ফুল আসবে, পরিবেশটাও সেভাবে চেঞ্জ হবে। লেক, লেকটা বেশ বড়, এখানে স্পিড বোটও দেখতেছি, মানুষের মনে হয় উঠে। এই দেখেন স্পিড বোট, এখানে করেও মনে হয় মানুষ ঘুরে লেকের পাশ দিয়ে। রিহানের বাবা উঠছে উপরে, উপর থেকে ভিউ দেখতেছে। ডোরেমনটা ডোরেমনটা হলো ইউজ মি ডাস্টবিন। গুহার মধ্যে ব্রিউ স্প্ল্যাশ, বেশ ভালোই গুহার মধ্যে। আমরা সেই ব্রিউ স্প্ল্যাশের উপরে দাঁড়া দাঁড়ালাম, মাটির নিচে ব্রিউ স্প্ল্যাশ, পায়ের নিচে গুহার মধ্যে। বাতাস আছে ভালো, লেকের পাশে সেই ভিউ, সেই কি
এভাবে মানুষজন আছে না, মানুষ থাকলে কি আর কোনো সমস্যা ছিল না,
মানুষ আসে না মনে হয় এত এই জায়গায়, এত টাকা দিয়ে মানুষজন খুব কম এসে আসবে কি তোমার গাড়ি লাগবে না, এমন ভিতরে গাড়ি লাগবে।
এত টাকা দেয় না। হুম,
তো যাই হোক, আমরা এই যে এখানে ছাতার নিচে বসলাম একটু, লেকের পাশে ভালোই লাগতেছে। দেখেন লেকের পানি, বসুন্ধরা লেকের পানি এত নোংরা। এই লেকটা অবশ্য অনেক বড়, বসুন্ধরা লেকগুলো সরু খালের মতো, এই লেকটা আবার একটু বেশ ভালো বড় লেক, পরিষ্কার ঝকঝকে তকতকে। দেখেন এরা দোলনায় দোল খাচ্ছে,
এই পুষি সেই।
না ধরে দোল খাচ্ছ, ভাল লাগছে তোমার? মজা?
এই মা জুতা।
ওরে আল্লাহ, ও দেখো প্রো,
হ্যাঁ ও তো সেই দোল খাচ্ছে। হ্যাঁ হাই হাই, পাখির মতো উঠছে।
ওরে খাই পাখির মতো, আবার খোলা।
হ্যাঁ দুজন একটা নিয়ে পারাপারি, দুজনে একটা নিয়ে পারাপারি শুরু করছে।
মা রানকে দোল খাওয়াও।
রায়ান দোল পাচ্ছ না?
না আমার পছন্দ।
তুমি সরো সরো,
আল্লাহ ধরিস,
ধরো ধরে থাকো।
উড়ে যাচ্ছে রায়ান, উড়ি।
বাবা
আকাশ উড়ে
এ ভয় পাও?
বাই বাই না।
ভয় পাও রায়ান? ভয় পাও? ভয় পায় না
এই কথা আমিও কখনো
না রিয়ান,
রায়ান। রিহান পরে যাইতে পারে, রিহান প্রোটেক্টিভ না।
আমি ধরে আছি।
লেকের মধ্যে মানুষ ঘুরতেছে, তো এইভাবে করে ঘোরাও যায়। অনেক বড় লেক, ঘুরে ঘুরে ভালোই লাগবে। এই যে এইভাবে করে ঘুরতেছে লেকের মধ্যে। দেখেন এই লেক ভিউ বাড়ি, তো এখানে যারা থাকে তাদের শান্তি আর শান্তি, কোনো কিছুই হবে না, একেবারে পুরোটা ফাঁকাই থাকবে বাড়ির সামনে দিয়ে। সো একদম লেক ভিউ সেই হবে, মানে যারা থাকে এখনো থাকে কিনা বুঝতেছি না, থাকলে সেই হবে। বারান্দায় একটা দোলনা রাখবে আর লেকের বাতাস খাইতে খাইতে দোল খাবে।
শেষ বিকেলের সূর্যটা পানিতে প্রতিফলিত হচ্ছে। আর দেখেন লেকের মধ্যে ছাউনি, ওখানেও কিছু মানুষ বসে আছে। তো আমার মনে হচ্ছে এই ছাউনিগুলোর মধ্যে বর্ষাকালে খুব ভালো লাগে, বৃষ্টি পড়বে ঝিরঝির করে, আর এই সেই ছাউনিগুলোর মধ্যে বসে বর্ষা যাপন করা যাবে।
মনে
তো এরকম ছাউনিগুলো বেশ ভালো লাগতেছে, বর্ষা যাপন করা যাবে খুব ভালো। বৃষ্টির মধ্যে আসলে আরো অনেক বেশি ভালো লাগবে। সূর্যটা চলে যাচ্ছে অস্তে। আছে একটা পাখি এত ডাকতেছে বলার মতো না, কিস কিস করে ডাকতেছে, তার সঙ্গী সাথীকেই ডাকতেছে মনে হয়। চড়ুই পাখি দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, পাতার ফাঁকে ওই যে উড়ে গেল। রায়ানরা তো খেলতেই ব্যস্ত, আমাদের সাথে একটু দেখা করে গেল, বললাম তোমরা খেলো, আমরা আছি এখানে, চিন্তা নাই। এই যে পাখিটা ডাকতেছে সমানে আরেকটা পাখি উড়ে নামলো। তো গাছ যেখানে থাকবে পাখিও সেখানে থাকবে। এই গাছে যে রাধাচূড়া মেবি গাছটার নাম, এই রাধাচূড়া গাছটাতে অনেক পাখি, হলুদ ফুল আর অনেক পাখি, চড়ুই পাখি কিচিরমিচির করতেছে, উড়াউড়ি করতেছে, পাখির উড়াউড়ি কলকাকলি। দেখেন পাখিগুলো কত কাছে, ভয়ই পাচ্ছে না, খুঁটে খুঁটে দানা খাচ্ছে, কি খাচ্ছে জানি না, পোকা মাকড় না ফুল ফল কি খাচ্ছে আল্লাহ জানে। তো প্রচুর পাখি, পাখি বলতে চড়ুই পাখি বেশি, চড়ুই পাখি, ফড়িং। আর সূর্য, সূর্যটা এখন লাল আগুনের গোলা। সেই আগুনের গোলাটা ভিডিওতে কিছুই আসতেছে না, অথচ বাস্তবে এত সুন্দর, মনে হয় ফুটবল, একটা লাল একটা ফুটবল ওই রকম লাগতেছে, বেশ সুন্দর। কিন্তু ভিডিওতে দেখলে মনে হয় আয় আয় চাঁদ মামা। পাখিগুলো দেখেন আছেই, একটুও ভয় পায় না। আমরা যেখানে বসে আছি তারপর ওদের কোনো ভয়ই নাই।
সম্মানিত দর্শনার্থীদের বিনীতভাবে পার্ক এলাকা ত্যাগ করার জন্য আহ্বান করছি।
হ্যাঁ, এখন সেই বাতাস।
ধন্যবাদ।
আর এখন বাজে সোয়া ছয়টা, তো সোয়া ছয়টা বেজে গেছে, সবাইকে যেতে বলছে, ছয়টায় বন্ধ হয়ে গিয়েছে। আর এখন সুন্দর বাতাস, এখন সুন্দর পরিবেশ, এখনই থাকার পরিবেশ, অথচ এখনই আমাদের চলে যেতে হচ্ছে, কিছু করার নাই।
আসসালামু আলাইকুম। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে আগত সম্মানিত দর্শনার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
চলো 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 চলো, বাচ্চারা খেলে খেলে টায়ার্ড, ঘেমে একাকার অবস্থা।
আমাদের পার্ক সন্ধ্যা ছয়টায় বন্ধ হয়ে গিয়েছে।
আসো আসো, হাঁটতেও পারছে না, ব্যথা পাচ্ছে।
এই থাকো,
যে।
পিঙ্ক ললি না তো, এটা কি? এটা টু ইন ওয়ান, আর যেটা ললি,
কোনটা নিবা? না নিলে না নাও।
আমি তো আইসক্রিম খাইতে পারবো না।
আচ্ছা বাদ দেন।
ওকে, তাহলে একটা স্টারশিপ দেন।
ওই যে মাই,
ওই যে চকলেট, চকলেটটা নেবে।
ওই যে ললি,
আচ্ছা, আগে বল স্টারশিপের দাম কত?
তুমি নেও না, তোমার দাম দেখতে হবে না।
দাম কত নেয়?
তাহলে কোকা কোলাই দেন। একটা দেন দুশো পঞ্চাশ।
তো রায়ান তুমি কি নিবা? বাবা যেটা নিছে সেটা নিবা? ওর একটা দাও তাহলে ওইটা।
তুমি কোকা কোলা খাবা কেন?
ভাই আরেকটা নিয়ে
এটা না নিবা কেন?
কারণ এটা হচ্ছে অনেক ঠান্ডা, দামও কম।
আইসক্রিমের চেয়ে ঠান্ডা।
হ্যাঁ,
চলে আসছি শেফস টেবিলে। আর রায়ান এসে একটু ফ্রেশ ট্রেশ হইলো। আর এখানে ধুলা বালিতে খেলে টেলে, মানে ধুলা ভরছে ওগুলোর মধ্যে খেলে টেলে এখন আসছি শেফস টেবিল, ফ্রেশ হইলো। এই যে ধূপ জ্বালাইছে দেখছো, ধূপের ধোঁয়া, ওই তো ধূপের ধোঁয়া, মশার জ্বালাতে ধূপ জ্বালায় ফেলছে এখানে, ধোঁয়া, ধূপের ধোঁয়া, কয়েল জ্বালানো। তো সন্ধ্যাবেলাটা একটু বেশ ভালো পরিবেশ এখানে। আর আমরা আসলাম, ভাবলাম যে একটু সন্ধ্যার নাস্তাটা এখান থেকে করেই যাই বাচ্চা কাচ্চা নিয়ে। আর কোথাও আশেপাশে কোথায় যাবো চিন্তা ভাবনা করে আর পেলাম না, এখানে আসলাম। তো ধূপের গন্ধটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবশেষে খাবার দাবার চলে আসছে, দেখেন গরম গরম জিলাপি, ওয়াও স্যাফরন জিলাপি, দেখেন স্যাফরন গুলো দেখা যাচ্ছে, এই যে স্যাফরন, আল্লাহ গরম, একদম চুলা থেকে নামানো গরম জিলাপি।
স্যাফরনও আছে, খাইও না, মুখ পুড়ে যাবে।
এই দেখেন স্যাফরন, এই যে স্যাফরন আর ডালপুরি, আর সেই তেঁতুলের সস, সাথে তো আমাদের
একটা স্যাফরন।
রিয়ান একটা চালাচ আনো।
স্পেশাল জিরা পানি আছেই, সেই মজা জিরা পানিটা এখানকার। তো আমাদের এখন
না, জিরা পানি না, মরিচ, মরিচ দিয়ে তেঁতুলের
মরিচ দে না, তুমি ওই যে সেন্টার ফ্রুট ফ্রুট খাইছো না, সেন্টার ফ্রুট খেয়ে মুখটা ওরকম কেমন হয়ে গেছে,
না, কান দিয়ে ঝাল বার হয়েছে,
আন্দাজি মুখটা ঝাল না, মজা।
ঝাল কি বার হইলো কান দিয়ে?
হুম, কেমন লাগতেছে? মজা, সেই মজা। আর এখানে আমাদের যাত্রা শেষ হলো, সারাদিনের ঘোরাঘুরি শেষ হলো। তো ঘোরাঘুরির এক ঝলক আপনারা দেখে নিন। তো বিভিন্ন সময়ে বিভিন্ন টাইমে বিভিন্ন মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছি আপনাদের জন্যই শুধু। আর আছে বিশেষ বকুল ফুল। তো আমাদের আজকে জার্নি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।